আসসালামু আলাইকুম আমি শরিফ আলম জাপানের নাগানোগ্যান থেকে আজকের বলবো কীভাবে আপনারা জাপান থেকে বাংলাদেশে রেমিটেন্স পাঠাতে পারেন সবচেয়ে সহজে এবং নিরাপদ মাধ্যমে আজকে আমি আপনার যে মাধ্যমটার কথা বলবো সেটা হলো পেফারেক্স আপনারা হয়তো বা অনেকেই পেফারেক্সের নাম শুনেছেন অনেকের কাছে হয়তো বা নতুন মনে হতে পারে পেফারেক্স হলো জাপান থেকে বাংলাদেশের রেমিটেন্স পাঠানোর সবচেয়ে সহজ এবং নিরাপদ একটি মাধ্যম পেফারেক্সের মাধ্যমে যদি আপনারা বাংলাদেশের রেমিটেন্স পাঠান তাহলে আপনারা পাবেন সর্বোচ্চ হাইস্ট রেট এবং যারা কি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তাদের জন্য আছে তিন হাজার রেন স্বাগতম বোনাস তাছাড়া বিদেশ থেকে বাংলাদেশে টাকা পাঠালে সরকার যে আড়াই পার্সেন্ট বোনাস দেয় রেমিটেন্স বোনাস সেটাও কিন্তু আপনারা পাবেন এখানে আপনারা যারা জাপানে থাকেন তারা একটু খোঁজ খবর নিলে জানতে পারবেন জাপান থেকে বাংলাদেশে রেমিটেন্স পাঠানোর অনেক মাধ্যমে আছে সব মাধ্যমগুলো কিন্তু আড়াই পার্সেন্ট রেমিটেন্স বোনাস দেয় না আর দিলেও দেখা যাচ্ছে যে রেটটা কমিয়ে দেয় অর্থাৎ ইএন টু বিডিটির যেই রেটটা আছে এটা কিন্তু কমিয়ে দেয় পেফারিক্সের মাধ্যমে কিন্তু আপনারা এই দুটি সুবিধেই পাবেন সর্বোচ্চ হাই স্ট্রেট এবং আড়াই পার্সেন্ট রেমিটেন্স বোনাস আর যারা কিনা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তারা পাবেন তিন হাজার রেন স্বাগতম বোনাস হ্যাঁ ঠিকই শুনেছেন তিন হাজার রেন স্বাগতম বোনাস পাবেন যদি আপনারা নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন আমার ব্যক্তিগতভাবে ওদের যে সার্ভিসটি সবচেয়ে ভালো লেগেছে তা হলো তাদের অ্যাপ্লিকেশন তাদের কিন্তু নিজস্ব অ্যাপ্লিকেশন আছে যেটার মাধ্যমে আপনারা বিগ ক্যাশ নগদ রকেট কিংবা ব্যাংকের মাধ্যমে যখন খুশি তখন বাসায় বসে কিন্তু আপনারা রেমিটেন্সটি পাঠিয়ে দিতে পারবেন আমার দেখা যাচ্ছে যে অনেক সময় বিকাশে এক টাকার প্রয়োজন হয় তো সেটা কিন্তু আমি তাদের অ্যাপ্লিকেশনের মাধ্যমে ঘরে বসে জাপান থেকে বাংলাদেশে টাকাটা পাঠিয়ে দিতে পারি আপনারা যদি বিকাশনগদ রকেটে টাকা পাঠান তাহলে সর্বোচ্চ দশ থেকে তিরিশ মিনিটের ভিতরে কিন্তু বাংলাদেশে টাকাটা পৌঁছে যায় এবং আপনারা যদি ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠান তাহলে সর্বোচ্চ চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু রেমিটেন্সটা পৌঁছে যায় তো চলুন দেখে নেই কীভাবে আপনারা এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কীভাবে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করলে তিন হাজার এনস্বাগতম বোনাস পাবেন এবং কীভাবে আপনারা দেশে টাকাগুলো পাঠাবেন তো চলুন ভিডিওটি শুরু প্রথমত আপনাকে ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটিতে ক্লিক করে অ্যাপস ডাউনলোড করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া কিউআর কোডটি স্ক্যান করে আপনাকে প্রথমে অ্যাপসটি ডাউনলোড করতে হবে অ্যাপসটি অ্যাপসটি ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে ওপেন করে দিবেন দেন থেকে দেখতে পারবেন নামে অপশন আর সেটার উপর ক্লিক করে সাইন আপ নামে অপশনটিতে ক্লিক করার পর আপনাকে সেরকম একটা ইন্টারফেস চলে আসবে যেখানে দেখতে পারবেন মোবাইল নাম্বার অর ইমেল অ্যাড্রেস আপনি চাইলে যে কোনো একটি দিয়ে এখানে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন তো আমি আপনাকে দেখানোর জন্য জাস্ট ইমেল অ্যাড্রেসটি সিলেক্ট করে দিচ্ছি এবং এখানে একটি ইমেল অ্যাডিস দিয়ে দিচ্ছি দেন তারপর নিচ থেকে দিতে হবে আই কনফার্ম এটার পর ক্লিক করার পর আপনার নিচে ক্লিক করতে হবে গেট কোড তারপর আপনার দেওয়া জিমেলটিতে একটি কোড যাবে এই কোডটি এখানে বসিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন নেক্সটে ক্লিক করার দেওয়ার পর এখান থেকে আপনাকে দিতে হবে পাসওয়ার্ড দেন পাসওয়ার্ড দেওয়ার পর দেখতে পারবেন তিন নম্বরের রেফারেল কোড এখানে আপনি অবশ্যই থ্রি এম ফোর সিক্স এটা দেবেন এটা দিলেই আপনি তিন হাজার ইয়ান পেতে সক্ষম হবেন তো আমি এটা স্ক্রিনে দিয়ে দিব আপনারা অবশ্যই এটা দেবেন থ্রি এম ফোর সিক্স এটা দেওয়া হয়ে গেলে নিচ থেকে আপনি সেভ অপশনটিতেই ক্লিক করে দেবেন তারপর এখান থেকে ইউজার রেজিস্ট্রেশনে ক্লিক করবেন তারপর এখান থেকে আই হ্যাভ রিটার্ন এগ্রি এখানে ক্লিক করে দেবেন দেন নিচ থেকে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন তারপর এখান থেকে ন্যাশনালিটি বাংলাদেশটি সিলেক্ট করে দেবেন তারপর এখান থেকে আপনার নাম ডেট অফ বার্থ এবং আপনার মোবাইল নাম্বারটি সিলেক্ট করে দিতে হবে দেন আপনার ইনকাম বাৎসরিক ইনকাম এবং ফেসবুক আইডি এটা দিলেও দিতে পারেন দেন লাস্টে আপনাকে পারপাস অফ রেমিটেন্স সেটা অবশ্যই আপনি লিভিং ইন এক্সপ্রেস সিলেক্ট করবেন দেন তারপরে নেক্সট নেক্সটটি ক্লিক করার পর এখান থেকে আপনাকে একটি ট্রানজেকশন পাসওয়ার্ড দেখাবে এখানে আপনার একটি কোশ্চেন সিলেক্ট করতে হবে এবং একটি পাসওয়ার্ড দিতে হবে আপনি যদি আপনার পাসওয়ার্ডটি ভুলে যান সেক্ষেত্রে এটির মাধ্যমে আপনি পাসওয়ার্ডটি রিকভারি করতে পারবেন তারপর এখান থেকে আপনার নাম ফোন নাম্বার ডেট অফ বার্থ সবগুলো চেক করে আইএডিতে ক্লিক করে এখান থেকে সেভি ক্লিক করে দেবেন এখন আপনাকে অ্যাকাউন্টটি ভেরিফাইড করার জন্য কে ওয়াইসি ভেরিফাই করতে হবে দেন তার জন্য এখান থেকে নিচে অনলাইন আইডেন্টিতে ক্লিক করবেন দেন নেক্সট নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনার জাইরু কার্ড মাই নাম্বার কার্ড এগুলোর মাধ্যমে আপনি অ্যাকাউন্টটি ভেরিফাইড করতে পারবেন তো আপনি যেটার মাধ্যমে ভেরিফাইড করতে চান সেটি এখান থেকে সিলেক্ট করে দেবেন তো আমি এখান থেকে জাইরু কার্ড সিলেক্ট করে দিচ্ছি দেন নেক্সট নেক্সটে ক্লিক করার পরে আপনাকে জাইরু কার্ডের ফটো তুলতে হবে অর্থাৎ প্রথমে ফ্রন্ট সাইড এবং পরবর্তীতে ব্যাকসাইট তারপরে এখান থেকে আপলোডে ক্লিক করে আপনার ফেসটি ভেরিফাই করে নেবেন তাহলে অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে যাবে এখানে ভেরিফাইড হতে কিছু সময় নেবে দেন তারপর আপনাকে ভেরিফাইড করে দেবে অ্যাকাউন্টটি ভেরিফাইড হওয়ার সাথে সাথে আপনারা রেমিটেন্স পাঠাতে পারবেন তো রেমিটেন্স পাঠানোর আগে আজকে রেটটা দেখে নিচ্ছি তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন হোম পার্ট ডান ছেড়ে ক্যালকুলেটর আপনার এখানের উপরে ক্লিক করে দেবেন তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ব্যাংকের রেট আছে বিরাশি পয়সা এবং বিকাশের রেট আছে বিরাশি পয়সা নগদে আটাত্তর পয়সা এবং রকেটে আছে আশি পয়সা তো আমরা রেমিটেন্স পাঠাবো তার জন্য এখান থেকে রেমিটেন্স অপশনটি দি তারপর এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দেবো বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওয়ালেট তো আমি যেহেতু এখন বিকাশের মাধ্যমে পাঠাবো তার জন্য এখান থেকে ই ওয়ালেট সিলেক্ট করে দিচ্ছি দেন তারপর এখান থেকে বিকাশ দেন নেক্সট নেক্সটে ক্লিক করতে পর এখানে আপনারা একটি ফোন নাম্বার দিয়ে দেবেন পার্সোনাল ফোন নাম্বার অর্থাৎ বিকাশ পার্সোনাল এবং জিরো বাদে এখানে একটি ফোন নাম্বার দেওয়া শেষগুলো দেখতে পাচ্ছেন নিচের নেম এখান থেকে নামটি দিয়ে দেবেন যার কাছে টাকা পাঠাতে চাচ্ছেন দেন এখান থেকে লাস্ট নেম তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন রিলেশনশিপ স্ট্যাটাস রিলেশনশিপ স্ট্যাটাস এখান থেকে আপনারা যার কাছে টাকা পাঠাবেন সে আপনার কী হয় সেটা দিয়ে দেবেন আমি এখান থেকে সেলফ দিয়ে দিচ্ছি দেন তারপর এখান থেকে অ্যাড্রেস অর্থাৎ যার কাছে টাকা পাঠাবেন তার লোকেশন দেন তারপর এখান থেকে একটি এনআইডি কার্ড অর্থাৎ যার কাছে টাকা পাঠাবেন তার এনআইডি কার্ড দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনার কাছে এরকমের একটি অপশন চলে আসবে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন জাপানি অ্যামাউন্ট অর্থাৎ ইয়েন এবং নিচে আসে বিডিটি তো এখান থেকে আমি পাঁচ হাজার টাকা পাঠাবো বাংলাদেশি টাকা দেন সিলেক্ট করে এখান থেকে আই এগ্রি আর পারপাস অফ রেমিটেন্স এখান থেকে অলওয়েজ লিভিং এক্সপ্রেস সিলেক্ট রাখবেন দেন এখান থেকে নেক্সট নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পেন আউ পেন ক্লিক করার পরে করবেন স্টোর সিলেক্ট করা থাকবে দেন কনফার্ম টু পে লোশন দেন এখান থেকে আপনার একটি ট্রানজ্যাকশন পাসওয়ার্ড দিয়ে নেবেন তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি এখান থেকে ডান অপশানটিতে ক্লিক করে দেবেন ডানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটি কিউআর কোড চলে এসেছে আপনারা এই কিউআর কোডটির স্ক্রিনশট মেরে লৌশনে চলে যাবেন লোশনে চলে যাওয়ার পর দেখতে পারবেন লোশনে লব্যে নামে একটি মেশিন আছে ওই মেশিনে কিউআর আর কোডটি স্ক্যান করবেন তো চলুন আমি আপনাকে দেখাই কীভাবে আপনারা কিউআর কোড স্ক্যান করবেন এবং কীভাবে আপনারা টাকাগুলো পাঠাবেন তো লোশনের লব্যে মেশিনের কাছে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন এখানে একটি ক্যামেরার মতো আছে এই ক্যামেরার মতো জায়গাটিতে আপনারা যেই কিউআর কোডটার স্ক্রিনশট মেরেছেন এটা জাস্ট দূরে রাখবেন তারপর আপনারা দুইবার তো জিরো তো জিরো অপশনটিতে ক্লিক করবেন দেন তিনবার হাই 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 অপশনটিতে ক্লিক করবেন তারপর মেশিন থেকে একটি রিসিপ্ট বের হবে আপনারা এই রিসিপ্টটি নিয়ে ডিসক্রিপশন বক্সে চলে যাবেন সেখানে আপনারা গিয়ে পেমেন্টটি করে দেবেন এবং পেমেন্ট করার পরে আপনাকে একটি কাগজ দেবে অর্থাৎ আপনি যে এখান থেকে টাকা পাঠিয়েছেন তার একটি রিসিপ্ট এভাবে আপনারা খুব সহজে পেফরেক্স দিয়ে বাংলাদেশে রেমিট্রান্স পাঠাতে পারেন যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করতে পারেন এবং পরবর্তীতে এরকমের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন ধন্যবাদ